আজ শনিবার সাতই ডিসেম্বর। আমি চলে এসেছি আমার মা মানে শাশুড়ি মার মেয়েকে নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার জেলা খাদি মেলা উৎসবে। এখানে বিভিন্ন প্রান্ত থেকে আসা শিল্পীরা তাদের বিভিন্ন হাতের তৈরি সরঞ্জাম নিয়ে বসেছেন, যার মধ্যে রয়েছে সিল্কের শাড়ি, তসরের শাড়ি, বিভিন্ন ধরনের জুয়েলারি, চামড়ার তৈরি দ্রব্য, মাটির তৈরি জিনিস, কুর্তি, কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিস। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার স্টল, পিঠের স্টল ও অন্যান্য নন ভেজিটেরিয়ান স্টল। তোমরা চাইলে একবার অবশ্যই ঘুরে যেতে পারো, আশা করছি ভালো লাগবে। এখানকার শিল্পীরা অনেক আশা নিয়ে এসেছে, তোমরা তোমাদের সাধ্যমতো কিছু কিছু জিনিস পারচেস করো। আমিও আমার সাধ্যমতো কয়েকটা জিনিস পারচেস করেছি, যার মধ্যে তো জুয়েলারি অবশ্যই রয়েছে, রয়েছে কিছু পটচিত্র জিনিস। এই পটচিত্রগুলো বাংলার পটচিত্র নামে বিখ্যাত, তোমরা চাইলে একবার দেখতে পারো ও ট্রাই করতে পারো। আশা করছি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, টাটা।